ইসলামী ব্যাংকের একটা দুঃসময় গেছে। আজকে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের মহাবিপ্লবের পরে, নতুন স্বাধীনতার পরে ইসলামী ব্যাংক আবার মাথা উঁচু করে দাঁড়িয়েছে। এই বাংলাদেশে ইসলামী ব্যাংকিং ব্যবস্থাকে, অর্থ ব্যবস্থাকে যদি উন্নত করতে হয় তাহলে এই আলেমদের কোনো বিকল্প নাই। নামাজ যেমন ফরজ, হজ যেমন ফরজ, জাকাত যেমন ফরজ, ইসলামী অর্থ ব্যবস্থা নিজের জীবনে নিয়ে আসা ঠিক তেমন ফরজ। ইসলামী ব্যাংক সুদমুক্ত, এটার উপরে আমরা সন্তুষ্ট না। ইসলামী ব্যাংক শরিয়া মোতাবেক, এটা আমাদের প্রাণের দাবি ইনশাআল্লাহ। আমরা আমাদের জমানো টাকাগুলো বালিশের নিচে নয়, আমরা নিরাপত্তা বোধ করি। ইসলামী ব্যাংকের কাছে স্যালুট জানাই সেই সমস্ত কর্মকর্তাদেরকে যারা রোগ অনুযায়ী ওষুধ চিহ্নিত করতে পেরেছে। আমরা ইসলামটাকে নানান ভাগে বিভক্ত করেছি। আমরা অনেকে ব্যক্তিগত সুরত ধারণ করেছি মানুষের চোখকে ধোকা দেওয়ার জন্যে। আমরা সুরত এবং সিরত এই দুইটার সমন্বয় ঘটাতে পারিনি, যার পরিপূর্ণতা দেওয়ার জন্য দেড় হাজার বছর আগে নবীজি এসেছিলেন। আমরা নবীর হাদিস অনুযায়ী দাবি করি আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম নবীর ওয়ারিশ। কিন্তু আমরা ওয়ারিশ দুই ধরনের ভিতরে আমরা দ্বিতীয় প্রকারে পড়ে গেছি। ওয়ারিশ দুই ধরনের, এক ধরনের হলো সু, আরেকটা হলো কু। আমরা হয়ে গেছি কু ওয়ারিশ, কারণ সুরত আছে, আমাদের মাঝে সিরতের ঘাটতি আছে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমি শুরুতেই বলেছি পরিপূর্ণ মানুষ হতে গেলে তার জীবনের যতগুলো দিক আছে সবগুলো দিককে ইসলামী রঙে রাঙিয়ে নেওয়া, তাহলেই সে পরিপূর্ণ মানুষ। আমাদের দেশে, সুরা গোটা বিশ্বে এই একটা সমস্যা ছিল খুব বেশি, যেটা আমরা অর্থনৈতিকভাবে ইসলামী চিন্তা চেতনাকে আমরা ধারণ করতে পারিনি। শুরুতেই ইসলামী ব্যাংকের যে একেবারে প্রাচীন ইতিহাস, সেটা শুরু হয়েছে মিশরে উনিশশো ষাট সালে mid grammar local savings bank নামে একটা ব্যাংকিং ব্যবস্থার মাধ্যমে ইসলামী ব্যাংকের ধারা চালু হয়েছিল। পরবর্তীতে পিলগ্রিম সেভিং কর্পোরেশন মালয়েশিয়া উনিশশো ষাট সালে শুরু করে, নাসের সোশ্যাল ব্যাংক মিশর উনিশশো একাত্তর সালে, Islamic development bank I D B Jeddah উনিশশো পঁচাত্তর সালে, ইসলামী ব্যাংক দুবাই উনিশশো পঁচাত্তর সালে, ফয়সাল ইসলামী ব্যাংক সুদান উনিশশো উনআশি সালে, বাহরাইন ইসলামী ব্যাংক উনিশশো সাতাত্তর সালে, ব্যাংক ইসলামী মালয়েশিয়া উনিশশো তিরাশি সালে আমার বিরানব্বই জনের শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে যে দেশে মানুষগুলো এশার নামাজ পড়ে ঘুমোতে যায় দুরুদ পড়তে পড়তে, যে মানুষগুলোর ঘুম ভাঙ্গে পাখির ডাকে নয় আজানের সুমধুর শব্দে, সেই দেশে আঠারো কোটি মুসলমানের দেশে, যদিও তখন সংখ্যায় কম ছিল, ইসলামী ব্যাংকের যাত্রা শুরু হয়েছে উনিশশো তিরাশি সালে। সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশির আম্রকাননে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে ইংরেজ লাট বাহাদুরেরা ক্ষমতার মসনদে যখন আসীন হলো, দুইশো বছর শাসন এবং শোষণ চালিয়ে গেল পুরো মাত্রায়। উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট এই ভারতীয় উপমহাদেশ স্বাধীন হলো। উনিশশো সাতচল্লিশ থেকে দুই উনিশশো একাত্তর পর্যন্ত তেইশ বছর পশ্চিমারা শাসনের নামে আমাদেরকে অধিক মাত্রায় শোষণ করল, ভ্রাতৃত্বের বন্ধনের মাঝে ছুরিকাঘাত করল, আমাদের ন্যায্য ক্ষমতা থেকে আমাদেরকে দূরে সরিয়ে দিল। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর এক পথ পথ করে এক পতাকা উঠল আকাশে, পৃথিবীর মানচিত্রে নতুন করে একটি দেশের নাম জায়গা করে নিল, দেশ তার বাংলাদেশ। এই বাংলাদেশ হওয়ার পরে একাত্তর থেকে দুই হাজার চব্বিশ তেপ্পান্ন বছর অতিবাহিত হলো। দেড় হাজার বছর আগে আমার নবীজি যখন একটা ইউনিভার্সিটি ছিল না, একটা কামিল মাদ্রাসা ছিল না, একটা দাওরা মাদ্রাসা ছিল না, কোনো ইনস্টিটিউশন ছিল না, ছিল না বলতে কিছুই ছিল না, না পত্রিকা, না ইলেকট্রনিক্স মিডিয়া, না প্রিন্ট মিডিয়া ছিল না, কুরিয়ার সার্ভিস ছিল না, পোস্ট অফিস ছিল না, ল্যান্ডফোন, মোবাইল ফোন ছিল না, বলতে যখন কিছুই ছিল না, প্রাইমারি, প্রি প্রাইমারি, নৈশ শিক্ষা, গণশিক্ষা কোনো কিছুই যখন ছিল না, রাষ্ট্রীয় অবকাঠামো ছিল না, গ্রাম ছিল না, ইউনিয়ন ছিল না, উপজেলা ছিল না, জেলা ছিল না, রাষ্ট্রীয় অবকাঠামো ছিল না, রাষ্ট্রের প্রধান ছিল না। সেই সময়ে দেড় হাজার বছর আগে বর্বর বেদুইন যাযাবর মূর্খ মানুষের কাছে এসে তিনি তখন দেখিয়ে দিলেন মুনাফা আর সুদ এক জিনিস নয়। কোরআনুল কারিমে সেদিন ঘোষণা এসে গেল, আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। দেড় হাজার বছর আগের আয়াত সুপ্রতিষ্ঠিত হলো ইসলামী ব্যাংকের হাত ধরে উনিশশো তিরাশি সালে। বড়ই আফসোসের বিষয়, বড়ই দুঃখের বিষয়, ইসলাম তো তাই যা বারবার ঝড় ঝঞ্ঝাকে উঁচু বুক উঁচু করে, বুক তাকিয়ে দিয়ে একেবারে উঁচু উঁচু করে দিয়ে কাফেরের বেদিনের সামনে বুক চেতিয়ে দাঁড়াবে, এটাই তো ইসলাম। ইসলাম কখনো নিস্তেজ হবে, আবার কখনো বা উজ্জীবিত হবে। সমহারে কখনোই ইসলাম মাথা উঁচু করে পৃথিবীর ইতিহাসে দাঁড়ায়নি। নবী গিয়েছে, নবী বদল হয়েছে, ডেস্ট্রয় এসেছে, আবার মাথা উঁচু করে দাঁড়িয়েছে। ইসলামী ব্যাংকের একটা দুঃসময় গেছে, আজকে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের মহাবিপ্লবের পরে, নতুন স্বাধীনতার পরে ইসলামী ব্যাংক আবার মাথা উঁচু করে দাঁড়িয়েছে। সুতরাং এই ব্যাংক আমাদের ব্যাংক, আমাদের স্বপ্নের ব্যাংক, আমাদের স্বপ্নে লালিত ব্যাংক। ইমামের জমানো সামান্য বালিশের নিচের টাকা দিয়ে পুঁজি করে এই ব্যাংকের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। সুতরাং আজকে ইমামদেরকে ডেকে এনে আজকে ইসলাম এই ইসলামী ব্যাংকের নতুন সূচনার দিনে আবার তাদেরকে মর্যাদা আসীন করেছে। ইসলামী ব্যাংক তাদের সহযোগিতা চেয়েছে। স্যালুট জানাই সেই সমস্ত কর্মকর্তাদেরকে যারা রোগ অনুযায়ী ওষুধ চিহ্নিত করতে পেরেছে। ইসলামী ব্যাংককে যদি আবার এগিয়ে নিতে হয়, আগের মতো নয়, আর চাইতে যদি আরো ভালো অবস্থানে নিতে হয়, তাহলে আমি বিশ্বাস করি যে চেতনা তারা লালন করেছেন এটাই প্রকৃত চেতনা। এই বাংলাদেশে ইসলামী ব্যাংকিং ব্যবস্থাকে, অর্থ ব্যবস্থাকে যদি উন্নত করতে হয় তাহলে এই আলেমদের কোনো বিকল্প নাই। এই আলেমরা যেদিন আবার মোল্লা নাজিম যেমন করে বলেছেন, আলেমদের মিম্বারের ওই নিচের খুতবার পরে যেখানে তিনি বিশ্রাম নেন, ওখানে যখন ইসলামী ব্যাংকের ক্যালেন্ডারটা থাকবে, ভক্ত সুধীর যখন দেখা করতে আসবে তখন তারা বুঝে নেবে যে ইসলামী ব্যাংক ইমামের ব্যাংক, সুতরাং ইসলামী ব্যাংক মুসল্লিরও ব্যাংক। ইমামের ব্যাংক হতে পারলেই তো মুসল্লির ব্যাংক হবে। সীমাবদ্ধতা আছে। একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে গোটা বিশ্বকে যখন বলা হচ্ছে কম্পিউটারাইজড, গোটা বিশ্ব যখন গ্লোবাল ভিলেজ, এই মুহূর্তে এই অর্থনৈতিক চ্যালেঞ্জ গ্রহণ করা বড়ই কঠিন। তবে মনে রাখতে হবে, সুদ ভিত্তিক সুদ মুক্ত ব্যাংকিং ব্যবস্থার নাম কিন্তু ইসলামী ব্যাংক না। কারণ সুদ মুক্ত করার পরেও এই ইসলামের দৃষ্টিতে অর্থনৈতিক ক্ষেত্রে আরো অনেক ধরনের প্রতারণার জায়গা আছে। ইসলামী ব্যাংক সুদ মুক্ত, এটার উপরে আমরা সন্তুষ্ট না। ইসলামী ব্যাংক শরিয়া মোতাবেক, এটা আমাদের প্রাণের দাবি ইনশাআল্লাহ। আমরা সুদমুক্ত শুধু চাই না, আরো যত ধোঁকাবাজি আছে, আরো যত প্রতারণা আছে চিহ্নিত করে সেখান থেকে তার ইসলামী ব্যাংকের ডেস্ট্রয়ের জায়গা থেকে তাকে একেবারে স্বকীয় চেতনায় এগিয়ে নিয়ে আসতে হবে। এটাই হচ্ছে মোট কথা। মনে রাখতে হবে, সুদ আর মুনাফা এক জিনিস নয়।
প্রবর্তন করেছেন নবীজি আম্মাজান খাদিজার মাধ্যমে ইসলাম শুরু হওয়ার আগে, অর্থাৎ নবীর নবুয়ত প্রকাশ পাওয়ার আগে। নবীর যখন পঁচিশ বছর, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার দুইজন স্বামী এবং তার বাবার থেকে যে সম্পদ পেয়েছিলেন, পুঁজি পেয়েছিলেন, বিনিয়োগ করার মতো কোনো জায়গা পাচ্ছিলেন না। তখন তৎকালীন জামানার আল আমিন যিনি, বিশ্বস্ততার যিনি প্রতীক, তাকে বেছে নিলেন ওনার পার্টনার হিসাবে। উনি দেবেন শ্রম আর আম্মাজান খাদিজার পুঁজি। আজকে এই আপামর জনতার পুঁজি আর ইসলামী ব্যাংকের কর্মকর্তাদের শ্রম, ওই সেই নবীর আর খাদিজার জন্য পার্টনারশিপ। সুতরাং আমরা বিশ্বাস করি যে ইসলামী ব্যাংক তাদের শ্রম দিতে কার্পণ্য করবে না। আর আমরা আমাদের জমানো টাকাগুলো বালিশের নিচে নয়, আমরা নিরাপত্তা বোধ করি ইসলামী ব্যাংকের কাছে রেখে আমরা সেখানেই ইনশাআল্লাহ আমরা প্রাউড ফিল করি, আমরা গর্ববোধ করি। শেষের দিকে এভাবে যদি বলি, বাংলাদেশে মানুষগুলো সবচেয়ে বেশি সমস্যা করেছে সে জায়গায় ইসলামকে ছেড়ে দেওয়ার কারণে। ইসলাম ছেড়ে দিয়ে সমস্যাটা হয়েছে ওই জায়গায় যে ইসলাম ওই যেখানে সুদকে আপনার অনুৎসাহিত করেছে এবং হারাম করেছে, এর পাশাপাশি জাকাতের বিধান চালু করে দিয়েছে। সুতরাং আপনি যদি মনে করেন যে আমি ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করা জায়েজ কি না জায়েজ, এই প্রশ্ন না তুলে আপনি ওলামায়ে কেরাম যারা, ইসলামিক স্কলার যারা, অর্থনীতিবিদ যারা, তাদের রায় হচ্ছে ইসলামী ব্যাংকে অথবা ইসলামী ভাবধারায় বিনিয়োগ করা জায়েজ না জায়েজের প্রশ্ন নয়, এটা ফরজের প্রশ্ন। এটা হচ্ছে যদি আপনি অ্যাকাউন্ট খুলতেই হয় মুসলমান হিসেবে ইসলামী ব্যাংকে খোলা নামাজ যেমন ফরজ, হজ যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, ইসলামী অর্থ ব্যবস্থা নিজের জীবনে নিয়ে আসা ঠিক তেমন ফরজ। সুতরাং এই ফরজ থেকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। আসুন সবাই মিলে নিজেদের জীবন যেমন রাঙানোর জন্য নতুন স্বপ্ন দেখছি, আমরা যেমন সকালের অপেক্ষায় থাকি নতুন একটি সূর্য উঠবে আর সেই কালিমালিপ্ত দিনগুলো থেকে কেমন করে রৌদ্রোজ্জ্বল একটা দিন আমরা পাবো, এ অপেক্ষায় যেমন থাকি, বাংলাদেশের প্রতিটি সেক্টর, প্রতিটি ক্ষেত্র এমন করে জেগে উঠুক, এমন করে গর্জে উঠুক, এমন করে সবাই মিলে রাজপথে মুক্ত বাতাসে যেন আনন্দের হিল্লুলে মানুষের জীবনগুলো কাটিয়ে দিতে পারে। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, সকল ক্ষেত্রে আমরা যেন দিনকে হৃদয়ের মর্মমূলে একেবারে ধারণ করে আমাদের গোটা জিন্দেগিকে সাজাতে পারি। এই হোক আজকের দিনের শপথ। সবাই মিলে এগিয়ে যাই, সবাই মিলে হেসে উঠি, সবাই মিলে জানিয়ে দেই আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো ইনশাআল্লাহ।